আজকের এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ির এমন এক প্রতিষ্ঠানের আপনাদের সন্ধান দেব, যেখান থেকে আপনারা একই ছাদের নিচে বিভিন্ন ধরনের machine পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে এই ছোট ছোট মেশিনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের এই ভিডিওতে বিভিন্ন ধরনের machine দেখানো থাকবে, তার মধ্যে দুটো মেশিনের লাইভ ডেমো করেও কিন্তু দেখানো হবে। সেই জন্য বলবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। মেশিনগুলো দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বলবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, এটা রাজু machine টুলস।
তো আপনাদের এই রাজু machine টুলসের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
এখানে আসতে গেলে এটা হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়ি জলপাই মোড় কাছেই আছে। যদি কেউ দূর থেকে আসতে চান কাছেই আছে এনজেপি স্টেশন। এনজেপি স্টেশন থেকে যে কোনো টোটোতে উঠবেন, টোটোতে উঠে বলবেন জলপাই মোড় যাবো বা তিনবাতি যাবো। তিনবাতি আসলে বা জলপাই মোড় আসলে আমরা আপনাদেরকে গাইড করে নেব।
তো স্যার, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আমরা আপনাদেরকে আজকে একটা লেটেস্ট business সম্বন্ধে বলতে যাচ্ছি যে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং এই machine. আপনারা আসুন, একবার মেশিনটি দেখিয়ে দিচ্ছি, আসুন। এই হচ্ছে আপনাদের কাটিং machine আমাদের। আমরা নানান রকম বিভিন্ন ধরনের machine তৈরি করি। আমাদের কাছে মনে করেন যে উডডাস machine, আপনার ভুট্টা ভাঙানোর জন্য machine, আরও নানান রকমের machine আমরা তৈরি করি। আপনারা যদি একবার আমাদের এখানে আসেন, কোনো মেশিনে যোগাযোগ করতে ইচ্ছা করে, যদি মনে করেন আপনারা machine নেবেন, তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন।
তো আপনাদের যে এই মেশিনটি রয়েছে এটা কি করে কাজ করে বা machine সম্বন্ধে একটু বলুন।
এই মেশিনটা একবার দেখুন। এই মেশিনটা 2 in 1, এটা হাতেও চলবে, আপনার মোটরেও চলবে, ইলেকট্রিক ছাড়াও আপনাকে চালানো যাবে।
মানে ইলেকট্রিক ছাড়াও চালানো যেতে পারে?
মেশিনটা আপনাদের একবার চালিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে পাতা, এটাকে এদিক দিয়ে, এই পিছন দিক দিয়ে দিবেন, পিছনে আপনার, তারপর চালু করে দিবেন।
চালানো খুব সহজ, তাই তো?
এটা চালানো খুবই সহজ,
আর বাড়ির ইলেকট্রিক কানেকশনে চলছে,
এটা বাড়ির কালেকশনেই চলবে, হাফ আওয়ার্স মোটরে চলছে এটা। এই হচ্ছে এর ব্লেড, এই হচ্ছে এর ব্লেড। এটা হচ্ছে 4 ইঞ্চি machine. আমাদের কাছে বড় 6 ইঞ্চি, 9 ইঞ্চি সব রকম machine তৈরি হয়।
মানে আরো ছোট বড় machine রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এটা সব থেকে ছোটো machine.
তো আপনাদের কাছে এই machine ছাড়া কি কি machine রয়েছে যদি দর্শকদের দেখান তাহলে ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, আমরা নিয়ে যাচ্ছি আমাদের সেই জায়গায় যেখানে আমাদের machine ম্যানুফ্যাকচারিং হয়।
মানে আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আলাদা জায়গায় রয়েছে।
আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আলাদা জায়গায় রয়েছে, এক্সট্রা গোডাউন আলাদা জায়গায় রয়েছে। এটা আমাদের ওয়ার্কশপ।
এই হচ্ছে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, এই যে আমাদের নিজেদের কাজ হচ্ছে, এটা ভুট্টা ভাঙানো মেশিন তৈরি হচ্ছে,
মানে আপনারা নিজেরাই এই মেশিনগুলো তৈরি করছেন, তাই তো?
আমরা নিজেরাই মেশিনগুলি তৈরি করি।
স্যার, আপনাদের এখানে আর কি কি মেশিন রয়েছে যদি একটু দর্শকদের দেখান তাহলে ভালো হয়।
আমাদের এখানে দেখেন রাজু মেশিন টুলসে নানান রকমের মেশিন পাওয়া যায়। এই হচ্ছে একটা জিনিস দেখাচ্ছি, আসুন। এই হচ্ছে পাতা কাটা মেশিন, যারা এটা হচ্ছে চা বাগানের চা পাতা কাটা মেশিন।
কি কি পাতা কাটা মেশিন এটা?
আমাদের কাছে চা পাতা মেশিন, চা পাতা কাটা মেশিনও পাওয়া যায়।
আচ্ছা, একটু দেখান। মানে এই মেশিনগুলো উত্তরবঙ্গ, আসামে এগুলো ভালো চলবে, তাই তো?
হ্যাঁ, উত্তরবঙ্গ আসামে এই মেশিনগুলো ভালো চলবে। দেখুন এর সাথে একটা ব্যাগ দেওয়া আছে, এটা হচ্ছে ব্যাগ।
মানে যেখানে যেখানে চা বাগান রয়েছে তারা এই মেশিন নিতে পারে।
হ্যাঁ, যেখানে যেখানে চা বাগান রয়েছে তারা এই মেশিনগুলো নিতে পারে। এই হচ্ছে মেশিন, এর সাথে ইঞ্জিনও আছে, ইঞ্জিনটা ওখানে ভিতরে রাখা আছে।
মানে এর সাথে কি ইঞ্জিন সেট করতে হবে নাকি ইঞ্জিন ছাড়াই কাটা যাবে?
হ্যাঁ, মেশিনটার মধ্যে ইঞ্জিন সেট করতে হবে।
মানে আপনারা সেট করেই দেবেন?
হ্যাঁ, আমরা সব সেট টেট করে দিব। তার সাথে আপনার রেঞ্জ, সাথে রেঞ্জ দেওয়া হবে, অয়েল can দেওয়া হবে। তারপর আরও মেশিন দেখাচ্ছি, যেরকম চারা কাটার মেশিন, চপ কাটার মেশিন।
মানে চাপ কাটার মেশিন রয়েছে এটা,
এটা আপনার কাঁচা শুকনা মাল কাটার জন্য এই মেশিনটা। এই মেশিনটা আপনার ম্যানুয়ালিও চালাতে পারবেন, মোটর দিয়েও চালাতে পারবেন। এটার সাথে মোটরের ফাংশন করা আছে। যদি আপনার মোটর দিয়ে ব্যবহার করতে চান তাহলে পরে 2 স্পিড মোটর দিয়ে আপনি এটাকে চালু করতে পারেন।
মানে মোটরের মাধ্যমে চলবে, আবার হাতে অপারেট করা যেতে পারে।
মোটরের মাধ্যমেও চলবে, এটা হাতের মাধ্যমেও চলবে। এর যে ব্লেডটা আছে, ব্লেডটা অনেক ইউনিক। এই ব্লেডটা আগেকার ব্লেডের মতন নয়। ব্লেডটা একবার দেখুন, এই ব্লেডটা গ্রুপ করা ব্লেড আছে। এই ব্লেড সচরাচর কোথাও পাবেন না। এছাড়া রয়েছে এই যে আরেকটা চারা কাটা মেশিন,
এটাও চাপ কাটার মেশিন রয়েছে,
এটাও চপ কাটা মেশিন। এটা যে আছে, এটা দিয়ে আপনি কাঁচা ঘাস কাটার জন্য, এটা দিয়ে কাঁচা ঘাস কাটা যাবে।
কাঁচা ঘাস কাটা যাবে এটা দিয়ে।
কাঁচা ঘাস কাটার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। এই হচ্ছে রিপার।
রিপার রয়েছে, একদম মিনি রিপার রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে মিনি রিপার। এটা হচ্ছে গ্যাংটক আপনার হিল সাইডে চালানোর জন্য। হিল সাইডে ছোটো ছোটো জমি হয়, ছোটো ছোটো জমি চাষ করার জন্য এই মেশিনটা ওখানকার উপযুক্ত। তারপর রয়েছে এটা হচ্ছে মশলা কাটা মেশিন। মশলার সাথে আপনি ছাতুও করতে পারবেন, মশলাও করতে পারবেন। জিরা, যেসব আপনার মনে করেন মেশিনগুলোতে জিরা হয় না, এই মেশিনটাতে জিরাও হবে, জিরাও গুঁড়া করা যাবে।
জিরা গুঁড়া করা যাবে, তাই তো? মানে
হলুদ, জিরা, লঙ্কা, ধনিয়া, হ্যাঁ, মশলা তৈরিও করতে পারবেন, আপনি ছাতুও করতে পারবেন।
মানে মশলা তৈরির ব্যবসায় এই মেশিন কিনে শুরু করতে পারে। তো এবার আমি রিকোয়েস্ট করবো এই মেশিনটি চালিয়ে যদি একটু দর্শকদের দেখান।
হ্যাঁ, এই মেশিনটা চালাবো, তার আগে আরও কিছু মেশিন দেখিয়ে নিই, আসুন দেখি। এই হচ্ছে মিনি রাইস মিল, এগুলো সব স্টকে রয়েছে।
মিনি রাইস মিল রয়েছে,
আপনাকে আমি স্টকে দেখাচ্ছি মিনি রাইস মিল।
স্টকে রয়েছে আপনাদের।
হ্যাঁ, এই হচ্ছে স্টকে রয়েছে, আরও আছে স্টকে।
দুটো সামনে আছে তাই দেখাচ্ছি।
তো এই যে মেশিনগুলো প্যাক করে দেখতে পাচ্ছি, এগুলো কি মেশিন রয়েছে?
এই মেশিনগুলো ড্রিল machine, এগুলো হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি ড্রিলও আছে, 1.5 ইঞ্চি ড্রিলও আছে, হাফ ইঞ্চি ড্রিলও আছে।
Drill machine. মানে কেউ যদি আপনাদের কাছে ড্রিল মেশিন কিনতে চায় সেটাও পাওয়া যাবে?
হ্যাঁ, যারা গ্রিলের কাজ করেন, ছোটোখাটো লেদের কাজ করেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলি কিনতে পারবেন। তারপর আরও একটা কথা বলি, যেটা হচ্ছে লেদের পার্টস। এই রাজু machine টুলসে সমস্ত রকম লেদের পার্টস পাবেন। আপনি যদি মনে করেন যে আপনার পিনিয়ান, কোনো পিনিয়ান খারাপ হয়ে গেছে, পিনিয়ান আপনি যদি বলেন স্ক্রু যা চাবেন সব পাবেন,
মানে সমস্ত রকম পার্টস আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
সমস্ত রকম পার্টস পাবেন। সঙ্গে পাবেন কুলি, আপনি যে সাইজের কুলি বলবেন, আপনার 24 ইঞ্চি, 30 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, যত সাইজের কুলি বলবেন আপনারা সেই কুলিগুলি পেয়ে যাবেন আমাদের কাছে। এই হচ্ছে আমাদের একটা ছোটো স্টক রুম। এই রুমে দেখুন আমাদের এগুলি সব আপনাকে পাতা কাটা মেশিন এর আগেও দেখালাম। এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে পাতা কাটার মেশিন, সঙ্গে এই যে ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিনটা সঙ্গে থাকে এর সাথে লাগানো।
মানে চা পাতা কাটার মেশিন রয়েছে এগুলো,
তারপর ছোট জলের পাম্প, আপনি যদি বলেন জলের পাম্প লাগবে, যেটা মাছের গাড়িতে যারা ব্যবহার করে, মাছের গাড়ি চালানোর জন্য, মাছের গাড়িতে উপরে দেওয়ার জন্য যে পাম্পটা ব্যবহার হয়, সেই পাম্পটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সেই পাম্পটা আমাদের কাছে পাবেন। তাছাড়া পাবেন হচ্ছে আপনার হচ্ছে স্প্রে মেশিন।
মানে এগ্রিকালচারে এই মেশিন প্রয়োজন হয় তাই তো?
এগ্রিকালচারে এইসব মেশিনগুলি প্রয়োজন হয়।
মানে এগ্রিকালচার রিলেটেড মেশিন আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, যেরকম এটা লিথিয়াম ব্যাটারি আছে, এর মধ্যে ব্যাটারি 2 বছরের ওয়ারেন্টি আছে। 2 বছরের ভিতরে যদি ব্যাটারি যদি কিছু ডিস্টার্ব হয়, আমরা সেটাকে এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এই হচ্ছে লিথিয়াম ব্যাটারির মেশিন, স্প্রে মেশিন, যেটা 20 ফুট বাই 20 ফুট আপনাকে কভারেজ দেবে। এই হচ্ছে বলবানের মেশিন, এটাও আপনার মনে করেন 20 ফুট বাই 20 ফুট আপনাকে কভারেজ দিবে। আপনারা এখন দেখতে যাচ্ছেন একটা নতুন জিনিস, যেটা হচ্ছে ছাতু কাটার মেশিন। সেটা হচ্ছে ছোলার থেকে যে ছাতু তৈরি হয়, আপনারা যে দেখেন বাইকের পিছনে ছাতু তৈরি করার মেশিন নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ছাতু তৈরি ভাঙিয়ে দেয়, সেই মেশিনটা আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এ দেখুন, এটা হচ্ছে ছোলা, এটা হচ্ছে ভাজা ছোলা।
এই ভাজা ছোলা আপনি গুঁড়ো করে দেখাবেন তাই তো?
হ্যাঁ, এই ভাজা ছোলা দিয়ে এখন ছাতু তৈরি হয়ে যাবে।
স্যার আপনি বলছেন এই মেশিনটি বাড়িতে মানে বাইকের মধ্যেও বাঁধা যাবে, তো বাইকের মধ্যে আপনারা কি সেট করে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা বাইকেও সেট করে দিব। আপনাকে মেশিনটা আগে ছাতু করে দেখিয়ে নিই, তারপর আপনাকে আমি বাইকে সেট করে দেখাবো। ঠিক আছে।
তো ছাতু করবার জন্য কি করতে হবে একটু দেখিয়ে দিন।
ছাতু করবার জন্য প্রথমে মেশিনটা চালু স্টার্ট করতে হবে।
এটা তো
এটা আপনি মোটরেও চালু করতে পারবেন, এটাকে আপনি ইঞ্জিনেও চালু করতে পারবেন।
আচ্ছা,
যেটা ইঞ্জিনের মেশিন, এটা হচ্ছে ইঞ্জিনে ব্যবহার হবে।
মানে বাইকে গেলে তো ইঞ্জিনই প্রয়োজন হবে, কারণ ইলেকট্রিক তো থাকবে না।
হ্যাঁ, বাইকে গেলে আপনাকে ইঞ্জিনে ব্যবহার করবেন। আপনি যদি মনে করেন বাড়িতে মোটর দিয়ে চালাবেন, তাহলে বাড়িতে মোটর দিয়ে চালাতে পারেন। এটা মোটরেও চালানো যাবে, এটাকে ইঞ্জিনেও চালানো যাবে। এই হচ্ছে মেশিন স্টার্ট দিয়ে দিচ্ছি, এই হচ্ছে ছোলা দিচ্ছি, ছোলাটাকে এখানে বাঁধ দিলাম।
এটা না বাঁধলে উড়ে যাবে তাই তো?
হ্যাঁ, না বাঁধলে উড়ে যাবে।
এই হচ্ছে ছোলা পড়ছে। এই হচ্ছে ছোলা পড়ছে, ঠিক আছে। এটা রাজু মেশিনের সাথে যোগাযোগ করবেন, রাজু মেশিন টুলসের সাথে। আপনারা এই মেশিনটাকে,
ছোলাগুলো হপার থেকে এখানে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ছোলাগুলি হপার থেকে এখানে যাচ্ছে, ঠিক আছে। এবার আপনাকে দেখাই মেশিনে কেমন ছাতু হচ্ছে। এই হচ্ছে আপনার ছাতু,
একদম তো মিহি হয়ে গেছে,
হ্যাঁ, একদম মিহি হয়ে যাবে,
মানে একবার পিসলেই হয়ে যাবে।
একবার পিসলেই হয়ে যাবে। এটাকে দ্বিতীয়বার পুষতে হবে না। এটা দিয়ে আপনি মশলা তৈরি করতে পারবেন, এই মেশিনটা দিয়ে ছাতু তৈরি করতে পারবেন। এটা দিয়ে
মানে কেউ চাইলে গুঁড়ো মশলার ব্যবসাও করতে পারে।
হ্যাঁ, যদি আপনারা মনে করেন এটা দিয়ে গুঁড়া মশলা তৈরি করবেন, আপনারা গুঁড়া মশলা এটা দিয়ে তৈরি করতে পারবেন। আপনারা যদি মনে করেন এটা দিয়ে জিরা বানাবেন, জিরা বানাতে পারবেন। যেটা জিরাটা আপনার পালবাজারে জিরা হয় না, এটাতে জিরা হবে। আমরা রবির মেশিন বিক্রি করি, আমাদের এটা রবির মেশিন। 1 কিলো ছাতু তৈরি করতে আপনার মোটামুটি 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার 1 কিলো ছাতু তৈরি হয়ে যাবে।
আচ্ছা, এই মেশিনটা যখন বাইকে বসাবে তখন ভারী মনে হবে না?
না, এই মেশিনটা যখন বাইকে বসাবে তখন একজন লোক বসলে যেরকম হয় ঠিক সেরকমভাবেই চলবে। এটা মোটামুটি শেষ হয়ে গেছে এখন। আপনারা যদি এখন দেখতে চান, দেখুন আরও ছোলা দিব আপনাকে। একবার মেশিনটাকে বন্ধ করে দেখাচ্ছি ছাতুটা কেমন হলো। মেশিনটাকে বন্ধ করে নিলাম, এবার দেখুন ছাতুটা কেমন হলো।
একদম প্রিয় ন্যাচারাল ছাতু, তাই তো? কোনো ভেজাল নেই এটার মধ্যে।
এটাকে আপনারা যেখানে সেখানে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি হাটে বাজারে কেউ নিয়ে গিয়ে ব্যবসা করতে চান তাহলেও পারবেন। আপনারা যদি এখনও কেউ মনে করেন যে না এই ব্যবসাটা করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে রাজু মেশিন টুলসের সাথে যোগাযোগ করবেন, সমস্ত কিছু আপনাদের ওখান থেকে গাইড করে দেবো আমরা। মেশিনে কোনো কিছু খারাপ হলে, মেশিনে যদি কোনো প্রবলেম থাকে, আমরা সেটাকেও সলভ করে দেবো। দেখুন, আপনারা যদি বাইকে ব্যবহার করতে চান এটাকে ঠিক এইভাবে বাইকে বসাতে পারেন। এভাবে বসিয়ে বাইকের এইখানে একটা ফ্রেম বানিয়ে নেবেন ছোট্ট, বা আমাদের কাছে বাইক নিয়ে আসবেন, আমরা বাইকে একবারে বসিয়ে দিব আপনাকে।
মানে আপনারা আপনাদের কাছে যদি বাইক নিয়ে আসে, বাইকে একদম পুরো ফিক্সড করে দেবেন, তাই তো?
হ্যাঁ, পুরো ফিক্সড করে দিব আপনার। ঠিক এইভাবে বাইকে বসে যাবে। আপনারা এর মধ্যে ছাতু নিয়ে নেবেন, এইখানটার মধ্যে আপনারা চানা নিয়ে নেবেন, চানা নিয়ে আপনারা বাজারে বাজারে গিয়ে এটাকে সেল করতে পারেন।
অনেকে আমরা দেখে থাকি বাড়ির গলিতে গলিতে ঘুরে ঘুরে বিক্রি করে,
হ্যাঁ, ঠিক এইভাবেই তারা এইভাবেই ব্যবহার করে।
মানে এইভাবে কেউ চাইলে ব্যবসাটি করতে পারে, তাই তো?
হ্যাঁ, ব্যবসাটা করতে পারে।
আর বাইকে যে এরকম ভারী মনে হবে না বা কোনো রকম অসুবিধা হবে না মেশিন বসালে?
না, বাইকে একটা লোক এক পিছনে পিছনে আপনারা পরিবারের কারো না কাউকে বসাচ্ছেন, যদি কাউকে বসান যেরকম আপনার ভারী লাগবে ঠিক সেই ভারীতেই চলবে এটা।
আপনারা সমস্ত কিছু সেটিং করে দেবেন, তাই তো?
আমরা সব সেটিং করে দেবো।
আচ্ছা স্যার, আপনি তো সমস্ত ধরনের মেশিন দেখালেন, লাইভ ডেমো করে দেখালেন। এবার এই যে মেশিনটি রয়েছে আপনার পাশে, এটি কি মেশিন? এত বড় একটি মেশিন,
এটা হচ্ছে হাইড্রোলিক machine, এটা হচ্ছে প্রেশার হাইড্রোলিক machine.
কি হাইড্রোলিক machine?
এটা হচ্ছে যারা জেসিবির কাজ করে বড় বড় গ্যারেজে এই মেশিনটা ব্যবহার হয়। যারা লেদ মেশিনের গ্যারেজ আছে তাদেরও এখানে এই মেশিনটা ব্যবহার হয়। আসুন তাহলে একবার মেশিনটা চালু করে দেখি। এই মেশিনটা 100 টনের, এটা 100 টন পর্যন্ত ক্যাপাসিটি নেবে।
100 টনের মেশিন রয়েছে,
হ্যাঁ, এটা 100 টনের মেশিন। আসুন আরেকটা মেশিন আমাদের নিজেদের কিছু কাজ করা হয়েছে, দেখুন মেশিনটা। এই হচ্ছে একটা, এটাও 100 টনের মেশিন।
এটাকে তৈরি করছেন আপনারা?
হ্যাঁ, এটাকে আমরা তৈরি করছি।
মেশিনটিকে অপারেট ওখান থেকে করতে হয়?
হ্যাঁ, এখান থেকে অপারেটর করতে হয়। এই দেখুন, এটা হচ্ছে প্রেশার, এই যে প্রেশার দিচ্ছি, এই র্যাম, এটার নাম হচ্ছে র্যাম। দেখুন র্যাম আস্তে আস্তে নামছে।
প্রেশার দিলে র্যামটা নামতে থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে 100 টনের ক্যাপাসিটি, এটা 100 টন পর্যন্ত আপনাকে প্রেশার নেবে।
মানে 100 টন পর্যন্ত আপনি এই মেশিন দিয়ে প্রেশার দিতে পারবেন।
হ্যাঁ, 100 টন পর্যন্ত আপনি প্রেশার দিতে পারবেন। যারা জয়ের সিধা করার জন্য এই মেশিনটা ব্যবহার হয়, যারা জয়ের সিধা করার জন্য নিতে চান তারাও এই মেশিনটাকে সিধা করার জন্য নিতে পারেন। এই দেখুন প্রেশার খুলে দিলাম, এই দেখুন মেশিন উপরে উঠে যাচ্ছে র্যাম।
স্যার, আপনি তো মেশিনগুলো দেখালেন, এবার এই মেশিনগুলো কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করে থাকেন?
একদম আসাম বলেন, আসাম নাগাল্যান্ড পর্যন্ত আমরা মেশিন দিই। এদিকে আপনার বিহার পুরা বিহার এরিয়াতে দিই, এদিকে কলকাতা, আপনারা বলেন কলকাতা পর্যন্ত আপনাদের মেশিন আমরা ডেলিভারি করে দেবো এখান থেকে।
আপনাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, তাই তো?
আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি ট্রান্সপোর্টে নিতে চান ট্রান্সপোর্টে নেবেন, তাছাড়া যদি অন্য কোনো পদ্ধতিতে নিতে চান আমাদের কাছে সেই পদ্ধতিও আছে, আপনাদেরকে সেভাবে কম খরচে মেশিনটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
মেশিন নিতে পারেন, এটা বলো।
আপনারা যদি চান আমাদের মেশিন, এই মেশিনগুলো আপনারা নিজেরা হাতে দেখবেন, নিজে ট্রায়াল দিবেন, ট্রায়াল দিয়ে আমাদের কাছ থেকে মেশিন আপনারা নিতে পারেন।
মানে আপনাদের কাছে এসে মেশিন দেখেও নিতে পারে।
হ্যাঁ, মেশিন দেখেও আপনারা নিতে পারেন। তাছাড়া রয়েছে বাগানের মেশিন, এরকম বাগানের চা বাগানের মেশিন হয়। এই হচ্ছে চা বাগানের মিলিং মেশিন। এই মেশিনটা চা বাগানের মিলিং মেশিন, যেটা মনে করেন যে আপনার রুলার কাজে ব্যবহার হয়।
চা বাগানে কী কাজ হয় এটা দিয়ে?
এটা দিয়ে রুলার কাটিং হয়, সিটিসি রুলারটা কাটিং করার জন্য এই মেশিনটা প্রয়োজন হয়। এছাড়া রয়েছে আপনার আমাদের দাতা কাটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি দাতা কাটা পিনিয়ান কাটতে পারবেন। এটা পিনিয়ান কাটার মেশিন বলে এটাকে, দাতা কাটা মেশিন। আপনার কাটার গ্রাইন্ডার থেকে শুরু করে সব রকম মেশিন আমাদের কাছে পাবেন।